আজকে আলোচনা করব যে গরুর অ্যালার্জির সমস্যা নিয়ে সমাধান কিভাবে করা যায়, কোন ইনজেকশনটা খুবই ভালো কাজ করে সে বিষয়ে আলোচনা করব। তো গরুর কিন্তু একটি কমন সমস্যা হচ্ছে অ্যালার্জি সমস্যা। এই যে এই গাভীটা দেখতে পাচ্ছেন যে পায়ের মধ্যে, পিছনে দুই পায়ের মধ্যে কিন্তু এই যে গুটি গুটি দেখতে পাচ্ছেন যে অনেক দুই পায়ে আপনার হাঁটুর নিচে যে অ্যালার্জি গুটি গুটি হয়ে গেছে এবং গলার মধ্যে আছে, শরীরে আর কোথাও নাই, মানে গলা এবং হচ্ছে পিছনে দুই পায়ের হাঁটুর নিচে। তো মানুষের যেমন আপনার বিশেষ করে বিভিন্ন ধরনের অ্যালার্জি দেখা যায় যে কারো চোখে অ্যালার্জি হয়, কারো দেখা যায় যে আপনার এই শরীরে অ্যালার্জি হয়, তো এমন কিন্তু আপনার গরুরও অ্যালার্জি হয়। তো সেক্ষেত্রে আপনার সমস্ত শরীরে ফুলে উঠতে পারে বা অনেক সময় মাছি বৈশা দেখবেন যে শরীরের গরুর শরীরে ক্ষত করতেছে, তো এবং অনেক সময় দেখবেন যে ফুলে উঠতেছে। তো প্রিয় দর্শক, এই সমস্যাগুলি হলে কিন্তু আপনি একটা একমি কোম্পানির একটা ইনজেকশন আছে যেটা আপনার এই গরুর অ্যালার্জি ক্ষেত্রে খুবই ভালো কাজ করে, তো সেটার নাম হচ্ছে অ্যামেকটিন প্লাস। অ্যামেকটিন প্লাসটার ব্যবহারের নিয়ম হচ্ছে, আমার এই গাভীটার ওজন হচ্ছে সাড়ে চার মণ প্লাস, তো আমি এটাকে দশ মিলি দিয়েছি। আর আপনারা অবশ্যই দিবেন, এটা খুব ভালো কাজ করে। আর হচ্ছে এই যে বাছুরটা, এর ওজন হবে দুই মণ, এই বাছুরটার ওজন হবে আপনার আড়াই মণ প্লাস। তো এটার কিন্তু এই যে মেরুদণ্ডে এই যে উপরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্ষত, এটা মাছি বৈশা ক্ষত করতেছে, তার মানে তারও অ্যালার্জি আছে। আবার এই যে চোখের সাইড দিয়েও অ্যালার্জির মতন ছোট ছোট গোড়া দেখা যায়। তো এর জন্য আমি এটাকে দিয়েছি আড়াই মণ প্লাস বাছুরটার ওজন হবে, তো তার জন্য আমি দিয়েছি চার মিলি। তো প্রিয় দর্শক, আপনারা অবশ্যই দিতে পারেন। আশা করি আপনাদের গরুগুলি হ্যাঁ সুস্থ হবে। অবশ্যই একমি কোম্পানির এই অ্যামেকটিন প্লাসটা খুবই ভালো কাজ করে, আমি আগেও ব্যবহার করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে।